আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে জামা কাপড়গুলো মেলে দিলাম, দেখলে তোমরা একবারে কাচাকুচি করে নিয়ে ঝুড়িটাও নিয়ে এসেছি। একটু সবজি তুলবো আমার ছাদ বাগানের। তো এখানে আছে কুমড়ো আছে, কুমড়োগুলো একটু ছোটো, তুলবো না এখন। ও বাবা, এই জালিটা আবার দেখো পোকায় ফুটো করে দিয়েছে। আর এইখানে একটা আছে, কোথায়? এই যে। তো থাক, এখন এগুলো তুলবো না, তুলবো কটা ভেন্ডি। আর গাছে বেগুন আছে, বেগুনগুলো বড় হয়েছে কি দেখি একটু। এই বেগুনটা খাওয়ার মতো হয়েছে, তবে ছোট, একদমই ছোট, তোলা যাবে না, বেগুনও তোলা যাবে না। এই বেগুনটা তুলতে হবে, বেগুনটা কেমন হয়ে গিয়েছে, বেগুনটা কেমন হয়ে গিয়েছে দেখো, সাদা। আর এইদিকে দেখো লেবু গাছটা দেখেছিলাম, এর আগে কত লেবু ধরেছিল, ওগুলো তো খেয়েছি, কি বড় বড় লেবু। তোমরা জিজ্ঞেস করছিলে যে এটা কি লেবু, মনে হচ্ছিল মৌসুমি লেবু, কিন্তু মৌসুমি লেবু না, এটা ভাতে খাওয়া লেবু। দেখো আবার হচ্ছে এই যে জালি পড়া শুরু হয়ে গিয়েছে, এই যে জালি পড়ছে, ফুল ধরেছে, অনেক ফুল এসছে গাছের সব আগায় আগায়, এই যে কড়ি সব অনেক এসছে, অনেক। এই যে দেখো, তো সেদিনকে ফুরালো, আবার তোমার শুরু হয়ে গিয়েছে, ফুল ফুল এসছে, জালি ধরেছে অনেক, এই গাছটাতেও ধরেছে অনেক। এই দেখো, দেখো, দেখেছো? তো চলো ভেন্ডিগুলো পারবো। আর এইদিকে এই যে যে ফুল গাছগুলো আমি লাগিয়েছিলাম, এই যে পাইপে একসঙ্গে মিশে গেছে, দেখতে খুব সুন্দর লাগছে। গোলাপের মধ্যে একটা সাদা ফুল ফুটেছে, দেখতে খুব সুন্দর লাগছে। তো চলো এবার ভেন্ডিগুলো তুলে নিই। দুখানা গাছ আছে এটার মধ্যে, এটাতে অনেকগুলো ভেন্ডি আছে দেখো। ভেন্ডি তুলতে গিয়ে আমার গাছগুলো ইয়ে হয়ে যাচ্ছে, কাঁচি নিয়ে আসলে ভালো করতাম, কাঁচিটাও নিয়ে আসলাম না। ওগুলো একটু বোটাগুলো শক্ত হয়ে গেছে, পাকেনি কিন্তু বোটাগুলো একটু শক্ত হয়ে গেছে। কতগুলো হয়েছে, এখনো কতগুলো আছে, চলো এটা তুলে নিই। বাবা বসে বসে তুললাম। আর আছে না, আর নেই, অনেক হয়ে গেছে। তো দেখো দুটো গাছের ভেন্ডি দেখো, দেখেছো দুটো গাছের ভেন্ডি কতগুলো। তো চলো ভেন্ডি তোলা হয়ে গেল, এবার নিচে যাব। দেখো আবহাওয়াটা দেখো কত সুন্দর, হালকা হালকা আধা আধ মেঘ আছে আকাশে। আর ওই ফুলগুলো দেখাই তোমাদের একটু, একসঙ্গে ফুটেছে ফুলগুলো। যে কোনো জিনিস পেতে হলে একটু কষ্ট করতেই হয়, তাই না? সে গাছের ফল বলো আর পরীক্ষার ফল বলো আর যাই বলো, কষ্ট না করলে পাওয়া যায় না। কষ্ট করেছিলাম বলে দেখো এই ফলগুলো কত সুন্দর হয়েছে, বেগুন ধরেছে, ভেন্ডি ধরেছে, তাই না? আর ধৈর্য ধরতে হবে, কষ্ট করতে হবে, তবেই সফলতা সব কাজে পাওয়া যাবে।
আর এই যে এখানে কুমড়ো দেওয়া বড়িগুলো, এগুলো পেকে গিয়েছিলো, বোটাগুলো শুকিয়ে গিয়েছিলো, ওই জন্য আমি তুলে এখানে রেখে দিয়েছি। তো চেয়েছে একজন আমার ভাইয়ের বউ, তো নিয়েই যাচ্ছে না। দেখো আমরা বললাম নিয়ে গিয়ে তুমি ঠান্ডা জায়গায় রাখো গা, নাহলে এই ছাদে এগুলো শুকিয়ে নষ্ট হয়ে যাবে, ছাদে খুব রোদ্দুরের তাপ, ওই জন্য এই পাঁচটার বোটা শুকিয়ে গিয়েছিলো, এগুলো রেখে আর লাভ নেই, যত রোদ্দুরে রাখবো তত শুষ্ক হয়ে যাবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের সবজি তোলা হয়ে গেলো, জামা কাপড় মেলা হয়ে গেল, এবার নিচে যাবো, গিয়ে রান্না বসাবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।